আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আমি শান্তা টপস কালেকশনে চলে আসলাম নতুন একটা পার্টি একটা থ্রি পিস নিয়ে। আজকের ভিডিওতে আমি পাঁচটা ড্রেস দেখাবো। এই পাঁচটা ড্রেসে থাকবে আনকমন, সারা ইস্টার্ন মল্লিকার সেকেন্ড পিস কেউ দেখাতে পারবে না, চ্যালেঞ্জ দিলাম আমি। তো আজকে আমি যে ড্রেস দেখাচ্ছি একদম পাকিস্তানি ভার্সন, খুবই সুন্দর। এটার সাথে আপনারা ঘাড়ারা পাবেন, ইভেন প্যানও পাবেন, দুইটা অপশনই আছে। ছত্রিশ থেকে নিয়ে ছত্রিশ থেকে নিয়ে চল্লিশ পর্যন্ত আপনারা ঘাড়ারা পাবেন তিনটা, আর বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ এগুলোর সাথে আপনারা প্যান্ট পাবেন। তো আমি যে ড্রেসটা দেখাচ্ছি খুব সুন্দর, খুবই সুন্দর, মানে আসলে পুরো অল ওভার গর্জিয়াস, খুব সুন্দর। আপনারা আসলে ড্রেসটা হাতে পাইলে বুঝতে পারবেন কত সুন্দর। ক্যাশ মিলিয়ন ফ্যাব্রিক্সের উপরে থাকবে। এগুলো দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন, ঈদের জন্য এগুলো আমরা পারচেস করে রাখছি, মাল বানায় রাখছি এখন থেকেই। তো এই ড্রেসটা আমার একটা পার্টির অর্ডার ছিল, তো ওনারও দিয়েছে। আমি চিন্তা করলাম আমি একটা শান্তা টপস কালেকশনে লাইভে চলে যাই, ড্রেসটা দেখাই দিই। আনকমন কিছু পাবেন এবার রমজান মাসে, এবার আনকমন থ্রি পিস থাকবে আমাদের শোরুমে, আপডেট আপডেট থাকবে, ইস্টার্ন মল্লিকার সেকেন্ড পিস থাকবে না। এই যে নিচের কাজটা দেখেন, খুব সুন্দর করে পাইপিং এ লেস লাগানো আছে, খুব সুন্দর করে। আর ডলারগুলো আমি দেখাই দিচ্ছি, আপনার একটু ক্লোজ করে আনো তো ভাইয়া। এই দেখেন একদম নিখুঁত কাজ করা থাকবে, আর ডলারগুলো বসানো আছে কি দিয়ে দেখেন, খুবই সুন্দর। মানে যদি কোথাও পান গিফট, ইস্টার্ন মল্লিকার সেকেন্ড পিস পাবেন না। আচ্ছা, ড্রেসটা তো দেখালাম, তারপরে <clears throat> এটা ব্যাক সাইডটা দেখেন, সেম ফ্যাব্রিক্সের উপরে ব্যাক সাইডটা থাকবে, খুবই সুন্দর ব্যাক সাইডটা সেম কাপড়ের। আর এটা থাকবে ফর্ম সাইড, হাতার ভিতর খুব সুন্দর করে লেস লাগানো আছে। আর এটার সাথে কোনো আপনারা প্যান্ট পাবেন, এই দেখেন এটার সাথে আপনারা ঘাড়া আছে, এই দেখেন এই ঘাড়াটা পাবেন হইলে ছত্রিশ থেকে নিয়ে চল্লিশ পর্যন্ত ঘাড়াটা পাবেন, বিয়াল্লিশ থেকে নিয়ে আটচল্লিশ পর্যন্ত প্যান্ট পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে ঘাড়া। দোপাট্টাটা দেখা দিচ্ছি, খুব সুন্দর একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা থাকবে। এই যে দেখেন কত বড় পাশ আর কত বড় বড় আছে। আচ্ছা, প্যান্টটা আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের। এই যে আপনারা এই যে প্যান্টটা পাবেন, প্যান্টটা পাবেন হচ্ছে বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, এই চারটা সাইজের সাথে আপনারা প্যান্ট পাবেন। প্রাইস থাকবে এটার মাত্র উনিশশো টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র উনিশশো। এটা দেখেন পুরো all over gorgeous, all over gorgeous থাকবে। কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার, সিকুয়েন্সের ভিতরে থাকবে, মাল্টি কালার টার্সেল গুলো থাকবে, মাল্টি কালার থাকবে টার্সেল গুলো। বডি সাইজ থাকবে এটা ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, খুচরা প্রাইস। এটার সাথে পাবেন সেম ফ্যাব্রিক্সের উপরে একটা প্যান্ট পাবেন, আর এটার সাথে সুতি একটা ওড়না পাবেন, খুবই সুন্দর। এই দেখেন সুতি ওড়নাটা আমি দেখাই দিচ্ছি আপনাদের, অনেক বড় একটা ওড়না। এই যে প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা রিটেল প্রাইস। সিম্পলের ভিতরে সোবার কিছু, এটা টোটালি ডিফারেন্ট কিছু, এটা পুরাই ডিফারেন্ট আনকমন থাকবে। এটার বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে শুরু, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে। সিম্পল একটা প্যান্ট থাকবে, ডিজিটাল প্রিন্টের একটা ওড়না থাকবে। এই দেখেন ওড়নাটা, এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। সুন্দর আনকমন থাকবে। কালারটা দেখেন মারাত্মক একটা কালার, অ্যাশ কালারের সাথে মাল্টি কালার সিকোয়েন্স করা আছে, মাল্টি কালার, খুবই সুন্দর। বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ। ড্রেসটার ব্যাক সাইডটা দেখেন আনকমন থাকবে পুরা, যদি আনকমন না হয় তাহলে ড্রেস নিতে হবে না। এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো। দুইটা কালার, দুইটা কালারই সুন্দর কালার, ডিফারেন্ট কালার, জলপাই কালার। কালারটা দেখেন খুবই সুন্দর, খুবই। এটারও বডি সাইজ ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। সুতি একটা ওড়না পাবেন, সুতি একটা প্যান্ট পাবেন, এই যে ভাবে। আর অ্যাশ কালারটার সাথে ash colour pant, ash colour একটা ওড়না পাবেন। তো আমি অ্যাড্রেসটা বলে দিই, আরেকটা কথা বলে দেবো ঝটপট, কেন সময় বেশি লেগে গিয়েছে। Shanta Tops Collection, Eastern Mallika, Dhaka বারোশো পাঁচ, লিফটের চার। এই যে যে দুইটা নাম্বার দেখতেছেন, দুইটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা হোলসেল নেবেন, আমি সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছি, যারা হোলসেল নেবেন আমার সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইস জেনে নেবেন। আমরা গ্রুপে নিয়ে নেবেন, আপডেট আপডেট ড্রেস পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তা টপস কালেকশনের সাথে জয়েন থাকবেন। আল্লাহ হাফেজ।